ভাই, আপনি গিফট পেয়ে আপনার মন মানসিকতা কেমন?
ভালো, খুব ভালো লেগেছে গিফট।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসছিলেন?
বাড়িতে গিয়ে পার্কে ঘুরতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা ভাই, আমি আপনার সাথে একটা ধাঁধা খেলবো, ধাঁধা খেলবেন?
জি খেলবো।
ধাঁধা খেলতে আপনার ভালো লাগে?
হুম, ভালো লাগে।
আচ্ছা, আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটা ধাঁধা খেলবো। এই পাঁচটা যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, বলেন।
আচ্ছা ঠিক আছে। আমার প্রথম ধাঁধা হচ্ছে যাই, কোন জিনিস ব্যবহার করার জন্য ভেঙতে হয়?
কোন জিনিস ব্যবহার করার জন্য ভাঙতে হয়?
হ্যাঁ, আপনার কাছে সময় আছে মাত্র পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ডে বলতে হবে, যদি পাঁচ সেকেন্ডের বাইরে হয় তাহলে পারবেন না। বলেন,
কোন জিনিস ব্যবহার করার জন্য ভাঙতে হয়?
পাঁচ সেকেন্ড টাইম। এক, দুই, তিন।
ডিম। ডিম।
ডিম। বা কীভাবে বুঝলেন এটা ডিম যে?
ওই ডিম বাজতে হলে ভাঙতে হয়, ব্যবহার করছি এলে ভাঙছি।
ও আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন আপনি হারিয়ে গেছেন, এই জন্য আপনি পাঁচটা প্রশ্ন থেকে একটা হারিয়ে গেছেন, আর বাকি আছে চারটা। চারটা থেকে আপনি যদি দুইটা পারেন তাহলে আপনি পুরস্কার আপনি পাবেন।
হুম।
দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোন জামা পরিধান করা যায় না?
কোন জামা পরিধান করা যায় না?
মানে কোন জামা গায়ে দেওয়া যায় না? কোন জামা গায়ে দেওয়া যায় না? দুই নম্বর প্রশ্ন, কোন জামা গায়ে দেওয়া যায় না?
সব জামাই তো গায়ে দেওয়া যায়,
বুঝি, কোন জামা গায়ে দেওয়া যায় না? একটা একটা কিছু একটা জামা আছে যেটা কি গায়ে দেওয়া যায় না, এটা বলেন কি কি হতে পারে আপনি একটু বলেন। ফার্স্ট সেকেন্ড টাইম আছে আপনার কাছে।
পায়জামা গায়ে দেওয়া যায় না।
পায়জামা, হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, আপনি দ্বিতীয় নম্বর প্রশ্ন পাচ্ছেন, এই কারণে আপনাকে দুইটা পাইছেন, আর একটা আর একটা পাইলে আপনি গিফট আছে আপনার জন্য, একটা ছোট্ট একটা গিফট আছে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন হলো যাই, কি খেলে পেট ভরে যায় কিন্তু মন ভরে না?
কি খাইলে পেট ভরে যায় কিন্তু মন ভরে না?
জি জি, কি খেলে পেট ভরে যায় কিন্তু মন ভরে না। আপনার কাছে থেকে আপনার কাছে এটা দশ সেকেন্ড টাইম, দশ সেকেন্ডের ভিতরে আপনি বলতে হবে, যদি না পারেন তাহলে এটা ফেল হয়ে যাবে। জানেন? এক, দুই, তিন। বা আপনি পারবেন এটা?
এটা আমার দ্বারা সম্ভব হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চার নাম্বার প্রশ্নের দিকে আমরা যাই। ভাই চার নাম্বার প্রশ্ন হচ্ছে যে, চার নাম্বার আদালত হচ্ছে যাই, কোন জিনিস গাছে হয় সবুজ, দোকান আনলে লাল, দোকান আনলে কালো, আর বাড়িতে আনলে লাল হয়ে যায়, এটা কোন জিনিস হতে পারে আপনি জানেন?
এটা কোন জিনিস?
তাহলে চার নাম্বার দাদা, আপনি একটা পাইলে আপনি পুরস্কার বাধ্য, আপনি পুরস্কার পেয়ে যাবেন। আর একটা, এটা চার নাম্বারটা চলতেছে, আপনার কাছে পাঁচ সেকেন্ড টাইম আছে, পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হবে, এটা সোজা এখানে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হয়েছে, বলতে পারলে বলেন। এক, দুই, পারতেন না?
পারবো না। আপনি বলেন কি
এটা ক্যামেরার বাইরে বলবে, এখন বলা যাবে না। এখন আপনারা বলেন, আপনারা বলেন, আমার ক্যামেরা যারা দেখতেছেন তারা বলেন এটা কি হতে পারে। চার নাম্বার প্রশ্নটা লাস্ট প্রশ্ন, আপনি যদি প্রশ্ন পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। কোন ফুলের নামটি উল্টো করে লিখলে একটি পাখির নাম হয়? আপনি জানেন? পাঁচ নম্বর প্রশ্ন, কোন ফুলের নামটি উল্টা করে রাখলে একটি পাখির নাম হয়?
নাম হয়?
আপনি বলতে পারেন, পাঁচ সেকেন্ড আপনার কাছে, এটা পারলে আপনার জন্য একটা ছোট্ট একটা গিফট আছে, বলেন।
এক, দুই, তিন, জবা।
জবা।
ঠিক আছে, ধন্যবাদ। আমার এই ব্যক্তি দাদার মধ্যে আপনাকে যে শর্ত দেওয়া হয়েছে ওটা শর্ত আমরা এখন পূরণ করতেছি। উনি চারটি, চারটির মধ্যে একটি ইয়া পাঁচটি, পাঁচটির মধ্যে তিনটি প্রশ্ন উত্তর সঠিকভাবে দিয়েছে, আর একটি প্রশ্ন পারেন নাই। আমরা ইয়া দুটি প্রশ্ন পারেন নাই, আমরা ওনাকে ছোট্ট একটা গিফট দেবো। উনি এখন আমাদের থেকে গিফটটা নেবেন। ভাই আপনি গিফট নেবেন কেন?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি। ধরেন ভাই, এটার মধ্যে অনেক কিছু আছে, আপনি এগুলা নিয়ে অনেক কিছু করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে,
ভাই আপনি গিফট পেয়ে আপনার মন মানসিকতা কেমন?
ভালো, খুব ভালো লেগেছে গিফটটা।
ঠিক আছে ভাই, আপনি এটা নিয়ে আপনি ব্যবহার করবেন। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। দাদা খেলে কেমন লাগলো আপনার?
হুম, খুব ভালো লাগলো।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।